আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছে, তার বান্দারা যখন কোনো বিপদে পড়বে তখন কি বলবে? সূরা বাকারার 156 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো মানুষ বিপদে পড়বে তখন সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধরুন আপনি কোনো বিপদে পড়েছেন, আপনি 1 লক্ষ টাকা দিয়ে একটি বাইক ক্রয় করেছেন। ক্রয় করার পর আপনি যখন ভিড়ে পড়ে যাবেন, কোনো জ্যামে পড়ে যাবেন, এই সময় আপনি দেখতে পারতেছেন আপনার এই বাইকটির কাজ করতেছে না। তখন আপনি রাগান্বিত হয়ে যাবেন যে এত টাকা দিয়ে আমি একটি বাইক ক্রয় করলাম, কিন্তু এই বাইকটি এখন চলতেছে না। আপনি এটাকে সরিয়ে রাস্তার একটা সাইড করলেন, দেখতেছেন যে না, প্রচন্ড গরমের সময় এই ভিড়ে আমি কিরকম করে থাকি, আমি এর প্রকৃত মালিক, কিন্তু গাড়িটি চলতেছে না কেন? ঠিক সেই মুহূর্তে আপনাদের সবাইকে স্মরণ করতে হবে যখন এই বিপদে পড়বেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ হলো আমরা তো আল্লাহরই এবং আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে, এর প্রকৃত মালিক আমি নই। এই বাইক আমি ক্রয় করলাম, এইটি আমার হুকুমে চলতেছে না, তাহলে আমি সামান্য কিছু ক্ষমতার অধিকারী হয়ে যদি এর অপব্যবহার করি তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমাকে হিসাব দিতে হবে। দেখেন আপনারা ওই যে ফ্যানের বাতাস গ্রহণ করতেছেন, বাতাস নিতেছেন, আপনারা অনেক টাকা দিয়ে মসজিদটাকে সুন্দর করেছেন, ফ্যান লাগিয়েছেন, হঠাৎ করে দেখা গেল ফ্যানটি চলতেছে না, বাতাস দিচ্ছে না। আপনি যদি মনে করেন যে আমরা এত টাকা দিয়ে একটি ফ্যান ক্রয় করলাম, অথচ এই প্রচন্ড গরমে আমরা ফ্যান থেকে বাতাস পাচ্ছি না, আমি তো এর মালিক, কেন চলবে না? তাহলে ওই সময় আপনাকে স্মরণ করতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে আমরা তো আল্লাহর দিকেই ফিরে যাব। তার মানে আমি এই ফ্যানটির প্রকৃত মালিক নই, প্রকৃত মালিক একজন আছে যার হুকুম ছাড়া কোনো কিছু চলে না, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। আপনি এই যে লাইট, টর্চ লাইট জ্বালিয়েছেন, এই বাল্বগুলো আলো দিচ্ছে, হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে। আপনি মনে করতে পারেন যে এত টাকা দিয়ে ক্রয় করলাম, এই বাল্বগুলো আলো দিচ্ছে না, আমি তো এর প্রকৃত মালিক এবং ভালো ব্র্যান্ডের মাল ক্রয় করেছি, তারপরেও চলবে না কেন? তাহলে ওই সময়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহরই, তারই দিকে ফিরে যাব এবং এই বাল্বটির, এই লাইটের প্রকৃত মালিক আমি নই, একজন মালিক রয়েছে।
আমি মালিক যদি হতাম তাহলে ওই বাল্ব কখনো অফ হইতো না, আলো দিত সর্বদাই। কিন্তু প্রকৃত মালিক আমি না হওয়ার কারণে এটি অনেক সময় ভালো নতুন লাইট হওয়ার পরেও অফ হয়ে যায়। তার মানে আমি প্রকৃত মালিক নই। আমরা মনে করি সামান্য সময়ের জন্য সামান্য একটু ক্ষমতা পেয়ে মনে করি যে আমি সব। না, আমাদের দেশে প্রচলিত মানুষের ধারণা, যখন মানুষ মারা যায় তখনই শুধু বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে বিষয়টি শুধু মানুষ মারা যাওয়ার সাথে সম্পৃক্ত নয়, যখন কোনো মুমিন বান্দা এই দুনিয়া থেকে বিদায় নেবে তখনও আপনারা পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আরও আমরা হাদিস থেকে জানি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া লাগবে। তবে আপনারা যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন কোনো সমস্যা নাই, তবে বিপদের সময় অবশ্যই আমাকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে। এর মানে হলো আপনি প্রকৃত অর্থে আপনি জানেন, আপনি বুঝেন যে আপনার একজন মালিক রয়েছে, তিনি হলেন মহান আল্লাহ তাআলা, তার কাছে আমাকে ফিরে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে আমার অহংকার করার, গৌরব করার কোনো ইখতিয়ার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার করা থেকে, গৌরব করা থেকে, দাম্ভিকতা থেকে আমাদেরকে হেফাজত করুক। আপনারা যারা এই আলোচনাটি শুনতেছেন, আমার সামনে বসে আছেন, আপনারাও যখন বিপদে পড়বেন তখনই অবশ্যই আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। এটি হলো মুমিনদের বৈশিষ্ট্য। মুমিনরা নিজের জন্য যেটা পছন্দ করে অন্যর জন্য তাই পছন্দ করে। আপনি মনে করতে পারেন অমুক ব্যক্তি আমাকে উপকার করেছে, আমাকে সাহায্য করেছে, কিন্তু সবার কাছে খারাপ। আপনি যদি মনে করেন এই প্রকৃত ভালো মানুষ, তাহলে ঠিক হবে না। যদি আপনি মনে করেন এই লোকটি দেশের জন্য খুবই উপকারী, এই লোকটি খুবই ভালো, সবার উপকার করবে, সার্বজনীন ভ্রাতৃত্ব রক্ষা করবে, সে প্রকৃত ভালো। আপনি নিজের জন্য যেটা ভালোবাসেন অন্যর জন্য তাই করবেন। আর আপনি যদি শুধু নিজের জন্য মনে করেন যে আমাকে যে ভালোবাসে আমি শুধু তাকেই ভালোবাসবো, দুনিয়ার সমস্ত মানুষকে সে ধ্বংসযজ্ঞ চালাক, সমস্ত মানুষের উপর জুলুম নির্যাতন চালাক, এইরকম আপনি হবেন না। এবং এই কারণে কোনো মানুষকে ভালোবাসতে পারেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তবে আরেকটি বিষয় না বললেই নয়, আমাদের সমাজে অসংখ্য মানুষ রয়েছে যারা গরিব কিন্তু অহংকারী। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তারা হলো যারা গরিব, তার মধ্যে একটি ব্যক্তি হলো গরিব এবং অহংকারী। আপনারা বলতে পারেন গরিব মানুষ আবার হয় অহংকারী কিভাবে? গরিব মানুষ অহংকারী হয় কিভাবে? গরিব মানুষ তো অহংকারী হয়, এটা বটে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গরিবরা যদি অহংকারী না হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলতেন না। আপনার পরিবার চালানোর জন্য টাকা পয়সা নেই তেমন, কিন্তু আপনি আপনার পাড়া প্রতিবেশীদের সাথে তাদের স্ট্যাটাস, তাদের সঙ্গে চলাফেরা, উঠা বসায় সমঝোতা বজায় রাখার জন্য পোশাক পরিচ্ছেদ, যারা প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করে তাদের সাথে আপনারা পাল্লা দিয়ে পোশাক কেনেন। ওই ব্যক্তি পোশাক কেনে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা দামি পোশাক ক্রয় করে, আর আপনি দিনে 300 টাকা ইনকাম করে কামলা দিয়ে খেয়ে যদি তার সাথে আপনি সমতা বজায় রাখতে চান, তাহলে ওই রকম মাপের বেশি দামি পোশাক পরার কারণে আপনি অহংকারী হবেন। আপনি একদিন উঁচু মাপের একদম বড় মানে দামি জিনিসটা ক্রয় করে যদি আপনি মনে করেন যে আমি অনেক দামি জিনিস ক্রয় করব এবং আমাদের সন্তানদেরকে খাওয়াবো, কিন্তু আপনি আজকে একটি দামি জিনিস ক্রয় করলেন, ইলিশ মাছ এনে খাওয়ালেন, আগামীকালকে আপনার সন্তানরা যদি উপবাস থাকে তাহলে অবশ্যই আপনি একজন অহংকারী মানুষ। কারণ আপনি কার জন্য, কার সন্তুষ্টির জন্য এটি করলেন? একদিন খেলেন, 3 দিন উপবাস, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। আপনি সমঝোতা বজায় রাখবেন এবং নিজের স্বার্থের অতীত কোনো কাজ করবেন না, যেটা আপনার স্বার্থে কুলাবে সেরকম কাজ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কতটুকু কাজ করি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এইটার হিসাব নেবেন, কিন্তু সামর্থ্যের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আমরা যেন গরিব হয়ে অহংকারী না হই। আল্লাহ তাআলা আমাদেরকে এই অহংকার থেকে মুক্ত করার তৌফিক দান করুক, মুক্ত হওয়ার জন্য তৌফিক দান করুক। তবে আমাদের দেশে প্রত্যেকটি মানুষ আমরা গরিব, তবে আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটি মানুষই গরিব। আল্লাহ হলেন একমাত্র জ্ঞানী, আল্লাহ হলেন একমাত্র ধনী, আর পৃথিবীতে যত মানুষ রয়েছে সবাই গরিব, সবাই অসহায়। যখন বিপদে পড়ে যায় তখন আর সাহায্যকারী কেউ থাকে না। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে দিনের সহি বুঝ দান করে।